এন্টোনি ম্যানচেস্টার ছাড়ার পর যেন নিজেকে খুঁজে পাওয়া শুরু করছে। দেখো, ম্যানচেস্টার ইউনাইটেডে তাকে পারফেক্টলি ইউজ করা হয় না, যার কারণে তার পারফরমেন্সটা আমরা দেখতে পারি নাই। কিন্তু অ্যান্টনি তো একটা দুর্দান্ত প্লেয়ার ছিল, অ্যান্টনি তো ভালো পারফরমেন্স করতো। আয়াক্সে অ্যান্টনি কতটা ভয়ঙ্কর ছিল সেটা কিন্তু আমরা সবাই জানি, যার দরুন তাকে কিন্তু ম্যানচেস্টার ইউনাইটেড উড়ায় নিয়ে আসছিল এবং নব্বই মিলিয়ন দিয়ে, আমরা সবাই জানি। সো তাকে না ভালো ইউজ করতে পারছে এবং ইনজুরি, এই দুইটা প্রবলেম তাকে কিন্তু ঘায়েল করে দিচ্ছে। তবে অ্যান্টনি ব্যাক করছে, অ্যান্টনি ব্যাক করছে এবং তাকে লোনে নিছে হচ্ছে রিয়াল বেটিস। গতকালকে অ্যান্টনির কিন্তু অভিষেক হয়েছে, অভিষেক ম্যাচে ম্যান অফ the match, অভিষেক ম্যাচে ম্যান অফ the match. এবং তাদের কোচ পেলেগ্রিনি, পেলেগ্রিনি তো তোমরা চিনো, ম্যানুয়েল পেলেগ্রিনি রিয়াল মাদ্রিদের মতো ক্লাবের কোচিং করাইছে, ইংলিশ প্রিমিয়ার লিগে কোচিং করাইছে। সো তার কোচিং লেভেলটা আমরা সবাই জানি। এবং পেলেগ্রিনি যখন রিয়াল বেটিসে অ্যান্টনিকে নিয়ে আসছে, অবশ্যই অ্যান্টনির ভিতরে যে ট্যালেন্ট আছে সে জানতো, না হলে তো ভাই অ্যান্টনিকে নিয়ে আসতো না। সো অ্যান্টনিকে এনেই কিন্তু ফার্স্ট ম্যাচেই স্টার্টিং ইলেভেনে শুরু করছে। স্টার্টিং ইলেভেনে শুরু করাই অ্যান্টনি পারফরমেন্সটা তোমরা কিন্তু দেখছো, একটা বিগ চান্স ক্রিয়েট করছে, শট অন টার্গেট ছিল একটা, এবং যে গোলটা হয়েছে সে গোলে কিন্তু সে দুর্দান্ত একটা যোগান দিচ্ছে, পাশাপাশি ডুয়েল জিতছে, এরিয়াল এরিয়াল ডুয়েল জিতছে, সবকিছু মিলে এন্টিসিপেশন ছিল, ম্যাচে ইম্প্যাক্ট ছিল, ওভারঅল একটা কমফোর্ট পারফরমেন্স কিন্তু অ্যান্টনি দিছে। তো তুমি যখন একটা প্লেয়ারকে পারফেক্টলি ইউজ করবা, একটা কোচ যখন একটা প্লেয়ারকে বুঝতে পারবে, প্লেয়ারের আসলে মেন্টালিটি বুঝতে পারবে, প্লেয়ার কি চায় সেটা বুঝতে পারবে, পজিশনটা ভালো দিবে, তখন কিন্তু প্লেয়ার তার জায়গা থেকে পারফরমেন্সটা দেখাবে। সো অ্যান্টনি ওই জিনিসটা পাইছে, পেলেগ্রিনি তাকে এইভাবে করে আসলে ইউজ করতে পারবে যদি পারে, যেহেতু পারতেছে, যদি পারে তাহলে অ্যান্টনি কিন্তু পারফেক্ট আসলে ডেলিভারি করতে পারবে। তো ডিফারেন্ট অ্যান্টনিকে আমরা দেখতে পারলাম। আশা করি কোচ তাকে আসলে পারফেক্টলি টাইম দিবে, গেম টাইম দিবে এবং সে যেন আসলে নিজেকে আবার ফিরে পায়। এই যে ব্রাজিলের হলুদ জার্সিতে অ্যান্টনি খুব আর্লি ফিরবে কিনা যায় না, বাট অন্তত পারফরমেন্স যেন অন্তত অ্যান্টনিকে চিনাতে বাধ্য করে যে না, আসলে অ্যান্টনি সে আগের অ্যান্টনিকে আমরা খুঁজে পাচ্ছি। তো ফার্স্ট ম্যাচে man of the match. Antony সম্পর্কে তোমাদের মতামত কমেন্টস করে জানাতে। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।